আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্ব ঈশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহণ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যেই একাদশী, তার নাম কি, বিধি বা কি তা ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এখন এই একাদশীর একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শ্রবণ মাত্রই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্ল পক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশীর ব্রতেই ব্রত শ্রী দামোদর শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দীপ ইত্যাদি উপচার উপচার সিদ্ধি শ্রদ্ধা বিহরে অনুসর অনুসর শ্রী দামোদরের পূজা করিতে হয়। পূর্ববাণীতে বিধি বিধি অনুসারে বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করিতে হবে। এই উপবাস দিনে সর্বস্ত নৃত্য গীত নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি আলো অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্র সর্বপাপ ক্ষয় হয়। যেই পত্য পুরুষেরা পিতৃপুরুষেরা পুরুষেরা যিনি নিজ নিজ পাপে অর্ধ অর্ধজনিতে অর্ধজনিতে প্রাপ্ত হয়েছেন, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দু মাত্র তাদেরকে দান করিলে তারাও মুক্তি লাভের লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চঞ্চক চঞ্চক নগরে চঞ্চল নগরে বৈশাসন বেকাসন বেকাসন নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্য শুনে বিভীষণ ভবিষ্যতে প্রজাদের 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 তিনি পুত্রের মতো পালন করিতেন। তা রাজ্যে বহু বেদান্ত বেদান্ত ব্রাহ্মণ বেদান্ত ব্রাহ্মণ বাস করিতেন। রাজ্যের সকলেই ছিলেন বেশ সমর্থশালী। একবার রাজা স্বপ্নে স্বপ্নে দেখলেন যে তার পিতা নগর নরক নরকে পতিত হয়েছেন। তা দেখে তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরের দিন পরের দিন ব্রাহ্মণদেরকে ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট কষ্ট পেতে দেখে আমার ইন্দ্রিয় বেদিত হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক নরক মধ্যে থেকে উদ্ধার করো। তা সেই অত্যন্ত অবস্থা থেকে দেখে আমার অত্যন্ত অন্তর সুখে শুকিয়ে গেলেন। আমার এই বিশাল বিশাল রাত, স্ত্রী পুত্র, রাজ্য, স্ত্রী পুত্র কিছুই আমি আমি শান্তি পাচ্ছি না, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে করিতে পারেন এমন এক এমন কোনো কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতে পুত্র বর্তমান বর্তমান পুত্র বর্তমান বর্তমান থাকা সত্ত্বেও সত্ত্বেও যিনি যিনি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণায় ভোগ করতে থাকেন, তবে সেই পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের রাজ্যের কাউ কাউচে কাছেই কাছেই মহিষী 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 পূর্বত্ব মুনির পূর্বত্ব মুনির আশ্রম রয়েছে। তিনি তিলুকক তিলুকক তার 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 কাছে আপনি আপনার মুক্তির মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহারা মহাত্মা বৈশাখন বেখাসন তাদের তাদের সঙ্গে তিনি সেই পূর্বমুনির পূর্বমুনির আশ্রমে গমন করলেন। তার দূর থেকে তারা দূর থেকে ঋষিবরকে সঙ্গ প্রণাম করলেন সঙ্গে প্রণাম করলেন। তার কাছে গেলেন। মুনিবর রাজার কৌশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে হে প্রভু, আপনার কৃপায় আমার আমার সব কৌশল বত আমি একদিন স্বপ্নে যুগে স্বপ্নযুগে পিতার নরক যন্ত্রণা ও কাতর কাতর অত অত নত অতনত শুনে আত্মনাদ আত্মনাদ শুনে দুঃখিত ও চিন্তিতগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের কোনো পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তা উপায় জানতে আপনার শরণাগত আজ হয়েছি। রাজার কথা শুনে পূর্বত্তমণি কিছুক্ষণ কিছুক্ষণ ধ্যান হয়ে বললেন, হে রাজন রাজন, পূর্ব জন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হয়ে তার এরকম এরকম অধোগত লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করেছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের কামদা কামদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য সেই পুণ্য প্রভাবে তোমার তোমার পিতা মুক্তি লাভ হবে। মুনির কথা শুনে শোনার পর রাজা জিজ্ঞাসা কর নিজ নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির অভিভাবে তিনি আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা মোক্ষদা কামদা একাদশী কামদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করিলেন। এই ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলেন। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈশাখান রাজার রাজার পুত্র পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন।
হে মহারাজ যুধিষ্ঠির, সেই ব্যক্তি এই মঙ্গল মঙ্গলাধি মোক্ষদা মোক্ষদা একাদশী ব্রত পালন করে করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়েছে হয়ে এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমি আমিও জানি না। চিন্তামণির মতো এই একটি একটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি শেষ পুষ্ট করেন পুষ্ট করেন এবং যিনি শ্রবণ করেন, উভয় বাষ্পীয় বাষ্পীয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। জয় জয় মোক্ষদা একাদশী কি জয়।